কল্যাণীর মাঝেরচর গঙ্গার ঘাটে বসছে বঙ্গীয় কুম্ভ মেলা। নদীয়া জেলার কল্যাণী মাঝেরচর মহাপ্রভু ঘাটে দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে বঙ্গীয় কুম্ভ মেলা। সাতশো সাত বছর পর মাঘী সংক্রান্তিতে এই ঐতিহ্যবাহী কুম্ভ মেলা হতে চলেছে। গঙ্গা যমুনা ত্রিবেণী ও বেণীতীর্থে দেব আরাধনা, গীতা পাঠ, গঙ্গা আরতি ও নাম সংকীর্তন হবে। প্রায় দু হাজার নাগা সন্ন্যাসীও যোগ দেবেন এই বিশেষ ধর্মীয় সমাবেশে। মেলার সম্পাদক বলেন, প্রশাসনের পূর্ণ সহযোগিতার আশা রাখি। দু হাজার তেইশের সমস্যা এড়াতে নতুন এন্ট্রি এক্সিট ও হেলথ গেট তৈরি করা হচ্ছে। গতবার পনেরো লক্ষ ভক্ত এসেছিলেন, এবার কুড়ি লক্ষ ছাড়াতে পারে ভক্তদের সংখ্যা। নিরাপত্তা ও প্রস্তুতি নিয়ে আশাবাদী আয়োজকেরা। এ বিষয়ে কি জানালেন আয়োজকেরা শুনুন বিস্তারিত। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
জয় মা জয়, জয় গুরু জয় সদানন্দ, ওম নমো নারায়ণ। এই বঙ্গকুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ, এই মেলা আমরা পূর্বে করেছিলাম দু হাজার তেইশে গৌরাঙ্গ মহাপ্রভু ঘাট কল্যাণী মাঝের চরে। তারও পূর্বে আমরা দু হাজার বাইশে করেছিলাম ত্রিবেণীতে। তো এইবার তিন বছর পরে আবার তিন বছর অন্তর অন্তর আমরা এটা ঘোষণা দিয়েছিলাম, সেই পরিপ্রেক্ষিতেই এবার মেলা হচ্ছে। আজকে তার কমিটি সম্প্রসারণ হয়েছে এবং ভূমি পূজন হয়েছে, শুভ সূচনা হয়েছে। আগামী দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো ফেব্রুয়ারি চার দিন ব্যাপী এই বঙ্গকুম্ভ মেলা অনুষ্ঠিত হইবে এবং তার দুই চার দিন আগে থেকে ভক্ত সমাগম শুরু হবে, তার দুই একদিন পরে পর্যন্ত থাকবে। কেননা পনেরো তারিখ শিবরাত্রি, ষোলো তারিখ অবধি ভক্ত সমাগম থাকবেই। তো এই যে বঙ্গকুম্ভ মেলা, এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট, এখানে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের থেকে নাগা সন্ন্যাসীরা আসবেন, সারা রাজ্যের বিভিন্ন জেলার থেকে বিভিন্ন মঠ মন্দিরের মঠাধ্যক্ষ মহারাজরা আসবেন। আমাদের সনাতন ধর্মাবলম্বী সমস্ত ধর্মগুরুদেরকে আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের নিউজ চ্যানেলের মাধ্যমে, সমস্ত ধর্মগুরু থেকে না সমস্ত ভক্তবৃন্দ, সনাতন প্রেমী, মানবতাবাদী, সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষকেই আমরা আহ্বান করছি যাতে বঙ্গকুম্ভ মেলা দু হাজার ছাব্বিশ গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাট মাঝেরচর কল্যাণীতে এসে ওনারা যোগদান করেন, গঙ্গা স্নান করেন, অমৃতত্ব লাভ করেন, অমৃত প্রাপ্তি করেন। সাধুসঙ্গ, সাধু প্রবচনের মাধ্যমে অমৃত বর্ষা বয়ে যাবে। এবং এইবার আমাদের সন্ত সঙ্গের শান্ত ভগবান আজ্ঞা দিলেন, অন্তরাত্মা থেকে আভাস দিলেন যে গৌরাঙ্গ মহাপ্রভু স্বয়ং এখানে বিরাজমান হবেন এবং থাকবেন। তো এই আশা, এই ভরসা, এই বিশ্বাস রেখে আমরা নেমেছি। আমাদের আজ থেকে শুভ সূচনা হয়ে গেল। আগামী এই মেলা পর্যন্ত এখানে সাধুর সমাগম হতে থাকবে, যাওয়া আসা হতে থাকবে। আমরা বিভিন্ন প্রশাসনিক স্তরে আমাদের দাবি দাবা জানিয়েছি, আমাদের নানাবিধ যেই পরিকল্পনা আবেদন করেছি, ওনারা আশ্বাসন দিয়েছেন এবং ওনারা প্রয়াস করছেন আমাদেরকে সার্বিক সহযোগিতা করার জন্য। আমরা আশা করি সবার সব রকম সহযোগিতা পাবো। এই এলাকাবাসীও খুশি, কেননা একটা মেলা হলে, মেলায় লক্ষ লক্ষ লোক সমাগম হলে আশেপাশের লোকেদের কিছু শ্রীবৃদ্ধি হবে, মানুষের উপকার হবে, তাই মানুষও খুশি। আমরা এলাকাবাসী তথা এলাকার সকল জনপ্রতিনিধি এবং প্রশাসনের সহযোগিতায় এই মেলাকে সুসম্পূর্ণ করতে পারবো বলে এটা আমাদের বিশ্বাস।
কত সাধু সন্ত মহারাজ আসতে পারে?
হ্যাঁ, দু হাজার নাগা সন্ন্যাসী তো আসার সম্ভাবনা রয়েছেই, মানে বস্ত্রধারী এবং দিগম্বর, শ্রী দিগম্বর সহকারে। এছাড়াও লক্ষাধিক ভক্ত সমাগম হবে। এই ভক্তের সমাগমের সঠিক নির্ধারণটা করা মুশকিল, কেননা গতবার আমরা লক্ষাধিক বলেছিলাম, কিন্তু পনেরো লক্ষ লোক সমাগম হয়েছিল। তারপরেও আবার কিছু পাবলিককে রিটার্ন যেতে হয়েছিল, প্রশাসনের তরফ থেকে রিটার্ন করতে হয়েছিল। তো এইবার আমরা একটা এক্সিট করছি, একটা এন্ট্রি করছি। এক রাস্তায় আসবে পাবলিক, আরেক রাস্তায় যাবে এবং ইমার্জেন্সি একটা রাস্তার ব্যবস্থা আমরা রাখছি। গতবার যেমন একটি রাস্তায় আসা, একটি রাস্তায় যাওয়া ছিল, ফলে ফায়ার ব্রিগেড আর অ্যাম্বুলেন্সের যাওয়া আসার খুব অসুবিধা ছিল। যদিও মা গঙ্গার কৃপায় এবং ঈশ্বরের কৃপায় কোনো রকম দুর্ঘটনা হয়নি, মেলা নির্বিঘ্নে সুসম্পূর্ণ হয়েছে। তথাপি এটা প্রশাসনিক দায়িত্ব এবং আমরা যারা আছি পরিষদের দিকে, তো সেই জন্য আমরা একটি রাস্তা যে কল্যাণী সীমান্ত, সেই সীমান্ত স্টেশন থেকে যেটা আমাদের মাঝের চরে আসছে, নদীর পার হয়ে চর হয়ে, সেই রাস্তাটি দিয়ে আমরা এখানে এন্ট্রি করব এবং এখান থেকেই আমাদের ইট ভাটা হয়ে দক্ষিণ পাড়া হয়ে ওঠার একটা মানে কি এক্সিট করার আমরা পরিকল্পনা নিয়েছি। আর যেটা মূল রাস্তা বালক সংঘ হয়ে, সেই রাস্তাটায় আমরা ইমার্জেন্সি এবং প্রশাসন বিভাগের জন্য এই রাস্তাটা রাখছি, ফায়ার ব্রিগেড, অ্যাম্বুলেন্স এবং বিশেষ কার্যের জন্য রাখছি, অথবা আমাদের কার্যকর্তাদের যাওয়া আসার জন্য রাখছি। এছাড়া আমরা আশা করি বহু সাধু সমাগমের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ ভক্ত সমাগম হবে এবং বহু সমাজসেবী শিবির সংগঠন এখানে যুক্ত হবে এবং একটা ধর্মীয় আলোড়ন এখানে সৃষ্টি হবে। এই আনন্দ সারা বঙ্গরাজ্যের মধ্যে এর পূর্বে হয়েছে বলে মনে হয় না, এরকম বোধ হবে।
কি বলবেন পুণ্যার্থীদের জন্য, কি বার্তা দেবেন?
আমি আমি এই বঙ্গকুম্ভ মেলা পরিষদের সম্পাদক হয়ে এবং এই গৌরাঙ্গ মহাপ্রভুর ঘাটে অবস্থিত হয়ে হরিহর আশ্রমে বসে ভগবান হরিহরকে প্রণাম জানিয়ে সমস্ত নররূপে নারায়ণ, নারীরূপে লক্ষ্মী, সমস্ত দেবী এবং দেবতাকে আমরা সভ্য সমাজকে শুভবুদ্ধি সম্পূর্ণ সকল সনাতনী মানবতাবাদী মনুষ্যত্বকে আমরা আহ্বান করছি, আসুন আমরা কল্যাণী মাঝের চরে আমরা বঙ্গকুম্ভে স্নান করি, বঙ্গকুম্ভে আগত নাগা সন্ন্যাসী তথা গুরুমূর্তিদের দর্শন করি, পুণ্য অর্জিত করি এবং এই মহাতি অনুষ্ঠানে যোগদান করে নিজেকে ধন্য এবং নিজে কৃতার্থ হই এবং পূর্ণ অর্জিত করে আমরা বঙ্গরাজ্যই শুধু নয়, ভারতবর্ষই শুধু নয়, বিশ্ববাসীর মঙ্গল কামনা করি।
আপনার নাম এবং
আমার নাম শ্রী মহন্ত রঞ্জিতানন্দ গিরি মহারাজ, রাষ্ট্রীয় সচিব শ্রী পঞ্চদশ নাম জুনা আখাড়া, সম্পাদক বঙ্গ কুম্ভ মেলা পরিষদ।
কি পরিস্থিতি, কি প্রস্তুতি আপনাদের শেষ মুহূর্তে?
ঝা আচার্য তিনটা ঝা হয়। আমি ওই ওই জন্য নাম আর ঝা ঢুকলাম না, আমি
শেষ মুহূর্তের প্রস্তুতি নয়, আজকে প্রথম মুহূর্তের প্রস্তুতি নিয়ে শুরু করেছি। প্রথমেই মা গঙ্গাকে এবং মহাদেবকে এবং যার যার ইষ্ট দেবতাকে প্রণাম করি, গুরুদেবদের প্রণাম করি।
এই নামটা কে জানবে জানবে
আমাদের প্রস্তুতির আজকে প্রথম মিটিং শুরু হলো বঙ্গকুম্ভ পরিষদের। আমরা এখান থেকে আজকের, গতবার যেমন আমাদের অনেক প্রতিকূল পরিস্থিতি ছিল, বিভিন্ন জায়গা উঁচু নিচু ছিল, বিভিন্ন রকম কিছু হয়েছিল, এখন অনেকটা অনুকূল আছে। গত বছরও আমাদের প্রশাসন এবং পঞ্চায়েত থেকে শুরু করে পৌরসভা থেকে শুরু করে প্রত্যেকে আমাদের যথেষ্ট সহযোগিতা করেছে। এমনকি পুলিশ প্রশাসন থেকে শুরু করে স্থানীয় বাসিন্দা যারা আছেন কল্যাণী এবং আশপাশের যে বাসিন্দারা আছেন তারাও যথেষ্ট সহযোগিতা করেছেন। এবং প্রচারের আলোয় যারা আপনার মতো, মানে আপনাদের সংবাদ মাধ্যমের নাম
সংবাদ জনগণ জনগণ।
সংবাদ সংবাদ জন, ঠিক এইরকম সংবাদ মাধ্যমগুলো যারা আছে সেই সংবাদ জনের মাধ্যমে এবং আরও যারা আছে এই আপনারটা দেখে আরও অন্যান্য লোকরা ইন্সপায়ার হয়ে এখানে আসবেন এবং তাদেরও ঠিক এই প্রচার, এই প্রচারটা আপনারা না করলে মুখে মুখে কতটা হতে পারে। তো সাংবাদিকটা আমাদের একটা স্তম্ভ, মাল্টিমিডিয়া আমাদের যে ইলেকট্রনিক মিডিয়া, এটা একটা বড় স্তম্ভ। আর এই স্তম্ভকে আমরা খুব গুরুত্ব দেই আমাদের ধর্মের প্রচার প্রসারের জন্য এবং সাধু সন্তদের আবাগমন যাতে খুব মসৃণ হয় এবং ভক্তদের যাতে কোনো অসুবিধা না হয় এই ব্যাপার নিয়ে আপনারা সমানে প্রচার চালাবেন। আর আপনাদের চ্যানেলটাকে যারা যারা দেখছেন তারাও যেন শেয়ার করে দিয়ে সেই জায়গাটাকে বিস্তৃত করে, এই এই অনুরোধ করব। আর আমাদের যেমন কুম্ভ মেলার একটা নিয়ম হচ্ছে গিয়ে কুম্ভে নাগা সন্ন্যাসীরা স্নান করবার পর তারপরে তেরো, আমাদের তেরোটা আখড়া, শম্ভুদল, রামাদল থেকে শুরু করে এরকম অনেক আমাদের সনাতন ধর্মের পরম্পরায় আছে, তারা এক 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 করে সকলে স্নান করবেন এবং সেই স্নানে সেই স্নানে যে চুরাশি সিদ্ধ পুরুষ সুপ্ত দেহে তারাও আসবেন, তারা স্নান করবেন। অনেক দেব দেবী, সমস্ত তেত্রিশ কোটি দেব দেবী থেকে শুরু করে সমস্ত কীট পতঙ্গ থেকে শুরু করে সকলে, এমনকি নররূপী নারায়ণ, তারাও এখানে এই অমৃতের স্নানটা করবেন, কুম্ভের স্নান করবেন। এবং প্রত্যেকেই তার যে যে মানসিকতা নিয়ে স্নান করেন। আমি আসবার পথে আজকে শুনছিলাম যে গত বছর কুম্ভে একটা মানসিকতা করেছিলাম যে এই নিয়ে স্নান করেছি আর সেটা নাকি সুফল হয়েছে। এই ধরনের যে সুফলগুলো হচ্ছে, আর আমরা চাই শুধু কল্যাণীবাসী নয়, সমস্ত জগৎবাসী যেন এই সুফলটা পায় এবং তারা ধন্য হয়। এবং এই কল্যাণীর তীর্থে যেখানে আমার গুরুজি বললেন, রাষ্ট্রীয় সচিব শ্রীমন্ত রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ, উনিও বললেন যে গৌরাঙ্গ মহাপ্রভু এবারও স্বপ্নাদেশ দিয়েছেন যে সূক্ষ্মদেহ এখানে উনিও এসে স্নান করবেন। আমার তো মনে হয় গৌরাঙ্গ মহাপ্রভু যখন আসবেন, সতীমা স্বয়ং আসবেন এখানে। আর এখানকার যার যার ইষ্টদেব এবং ইষ্টদেবী এবং যার যার গুরু শরীরে নেই, তারাও এখানে এসে এই অবগাহন করবেন, স্নান করবেন পবিত্র গঙ্গায়। আর আপনারাও এই এইভাবে এগিয়ে চলতে থাকুন, আপনাদেরও শ্রীবৃদ্ধি কামনা করি। হর হর মহাদেব, জয় মা জয়।
প্রশাসনের তরফ থেকে কি সমস্ত পারমিশন যেগুলো দরকার হয় পর্যাপ্তভাবে পেয়েছেন এখনো পর্যন্ত?
পর্যাপ্তভাবে না হলেও হয়ে যাবে। এরা সাধারণত গতবারও আমাদের পর্যাপ্তভাবে আমরা পারমিশন না পেয়েই করেছিলাম এবং প্রশাসন আমাদের যথেষ্ট সহযোগিতা করেছিল। এবং শুধু প্রশাসন গতভাবে আমাদের তো কোনো রাজনৈতিক এখানে কোনো গল্প নেই, আমাদের যা কিছু আছে ধর্মীয়। তো যে কারণে বর্তমান সরকার বা ইয়ে সকলে মিলে দলমত নির্বিশেষে যে যেভাবে পেরেছে আমাদের সহযোগিতা করেছে। আর আমরা এই সহযোগিতাটা এত সুন্দরভাবে পেয়েছি, যতটা আমাদের পয়সা খরচা হয়েছে ঠিক ততটা পয়সাই এই সকলে মিলে দিয়েছে এবং আমাদের ভক্তরাও পর্যন্ত দান দিয়েছে। আমাদের না কোনো দেনা হয়েছে, না কোনো পাওনা হয়েছে, আমরা খুব খুশি। আর আমরা এইরকম তিন বছর তিন বছর অন্তর অন্তর, এবছর সাতশো চার সাতশো সাত বছর বাদে আবার এই মেলা হচ্ছে। এর আগে সাতশো চার বছর আগে হয়েছিল, আবার সাত বছর বাদে এই মেলা হচ্ছে, যেটা সাত সাতশো চার বছর আগে একদা হতো। কপিলমুনি আশ্রম থেকে যেসব নাগা সন্ন্যাসীরা স্নান করে পদব্রজে আসতেন, এসে এই ত্রিবেণী, যেটা গঙ্গার ওপার এপার মিলিয়ে, এই ত্রিবেণীতে এসে সাধুরা সমাগম হতেন। আর একসঙ্গে বহু সাধু সমাগম হলে সেটাকে কুম্ভ মেলায় রূপান্তরিত হতো। সেইটাকেই আবার গুরু শ্রী রাষ্ট্রীয় সচিব শ্রীমৎ রঞ্জিতানন্দ গিরিজি মহারাজ তার অনুপ্রেরণায়, অনুর অনুরাগে, অনুভাগে, আর শুধু অনু নয়, বৃহৎ প্রচেষ্টায় আজ কিন্তু সেই জায়গাটাকে আমরা এর আগে দু হাজার তেইশে করেছিলাম, আবার এবারও আমরা ঠিক একইভাবে করতে পারছি। আর এই ব্যাপারে এই ব্যাপারে সমস্ত সাধু ভক্ত ভগবান, সমস্ত জগতের যত জীব এবং আত্মা বা পরমাত্মা বা মহাত্মা যারা আছেন, সকলে সাহায্য প্রার্থনা করছি আপনাদের চ্যানেলের মাধ্যমে। আর আপনাদের চ্যানেলটা যারা দেখবেন তারা যেন এটাকে সমানে শেয়ার করতে থাকেন। হ্যাঁ, তো শেয়ার করলে পরে কী হবে, বেশি মানুষ জানতে পারবে, তত তত সুবিধা হবে। আর আমি আপনাদের বলবো, আগামী ষোলো তারিখ পর্যন্ত আমাদের এখানকার সমস্ত অনুষ্ঠানগুলোকে আপনারা তুলে ধরবেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে স্বচ্ছতা। আমরা সেটা অর্থকরী ব্যাপারেও আমাদের স্বচ্ছতা থাকে এবং সামাজিক ব্যাপারও একটা স্বচ্ছতার ব্যাপার আছে। আর প্রত্যেককে অনুরোধ করব, সনাতন ধর্ম অহিংসার ধর্ম, সকলে মিলে অহিংসা রাখবেন, কেউ কারোর সঙ্গে বিরোধে যাবেন না, এবং তাতেই ধর্মীয় জাগরণটা খুব ভালো হবে। এবং আমার মা গঙ্গা আবার যতটা ভাটায় আজ পর্যন্ত এখন নেমে গেছিলো, গতবার যেমন যেদিন গঙ্গা আরতি হয়েছে, যেদিন গঙ্গা পূজন হয়েছে, যেদিন গঙ্গাকে মা গঙ্গাকে আহ্বান করা হয়েছে, প্রায় চার হাত জল বেড়ে গেছিলো, আজও দেখছি বাড়ছে। আপনারাও যে ঠিক এইভাবেই সকলে মিলে সেই প্রচেষ্টাটা করবেন যাতে করে সেগুলো বাড়তে থাকে। হর হর মহাদেব, জয় মা জয়। আমার নাম মণ্ডল শ্রীমন্ত নির্মলানন্দ গিরিজি, আমি কামাখ্যার তথা আসামের মণ্ডলের মণ্ডল।